কুতুব শাহ মসজিদ, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার প্রাণকেন্দ্রে কুতুব মসজিদ বা কুতুব শাহ মসজিদ অবস্থিত। পশ্চিম দিক বাদে মসজিদের তিন পাশ থেকে মসজিদের প্রবেশের পথ রয়েছে। মসজিদের কোনো শিলালিপি বর্তমানে না থাকায় এর নির্মাণশৈলী দেখে সতেরোশো শতকের সুলতানি আমলের নিদর্শন হিসেবে এটিকে মানা হয়। তাই কুতুব শাহ মসজিদে রয়েছে ঐতিহাসিক গুরুত্ব। এই মসজিদের কার্নিশ বক্রাকার। মসজিদের দেয়ালে রয়েছে বিভিন্ন কারুকাজ। কুতুব শাহ মসজিদের চার কোণায় চারটি অষ্টভুজাকৃতির বুরুজ রয়েছে, যার প্রত্যেকটি বুরুজের উপর মিনার রয়েছে। এছাড়া মসজিদে সর্বমোট পাঁচটি গম্বুজ রয়েছে। মসজিদের পাশে একটি কবর রয়েছে, আর এই কবরটি কুতুব শাহের কবর বলে প্রচলিত। উনিশশো নয় সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কুতুব শাহ মসজিদটিকে সংরক্ষিত স্থাপনা হিসেবে নথিভুক্ত করে। এখানে একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। সংরক্ষিত পুরাকীর্তি। কোনো ব্যক্তি এই পুরাকীর্তির কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে বা এর কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে বা এর কোনো অংশের উপর কিছু লিখলে বা খোদাই করলে বা কোনো চিহ্ন বা দাগ কাটলে উনিশশো আটষট্টি সালের পুরাকীর্তি সংরক্ষণ আইনের চতুর্দশ ধারার অধীনে তিনি সর্বাধিক এক বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা উভয় প্রকার দণ্ডে দণ্ডিত হবেন। পরিচালক, জাদুঘর ও প্রত্নতত্ত্ব বিভাগ, বাংলাদেশ সরকার। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের সুলতানি আমলের সবচেয়ে প্রাচীন স্থাপনা হিসেবে এর সুখ্যাতি রয়েছে।